পৃথিবীতে যত জীবন দর্শন আছে, পৃথিবীতে যত সমাজ ব্যবস্থা আছে, এই সবগুলোর সাথে ইসলামী সমাজ ব্যবস্থা বা ইসলামী বিধিবিধানের একটা মৌলিক পার্থক্যের জায়গা এখানে, যে বিশেষ করে আজকের পৃথিবীতে যে ভোগবাদী সমাজ আছে, এই ভোগবাদী সমাজে আপনাকে বিরত থাকার কথা খুব একটা কেউ বলবে না। সবাই আপনাকে বলবে শুধু ভোগের কথা। প্রতিটা বিজ্ঞাপন, প্রতিটা অ্যাডভার্টাইজমেন্ট, প্রতিটা বিজ্ঞাপনী বিলবোর্ড আপনাকে আহ্বান করে ভোগের প্রতি। আপনি হয় কোনো বাড়ি গাড়িকে ভোগ করার জন্য আপনাকে আহ্বান করা হবে, অথবা কোনো খাবার দাবার ভোগ করার জন্য আপনাকে আহ্বান করা হবে, অথবা আপনার জৈবিক কোনো চাহিদা পূরণের জন্য আপনাকে নানাভাবে পরিচিত করা হবে, আহ্বান করা হবে। সব দিকে দেখবেন শুধু ভোগের আহ্বান, ভোগের ডাক। ইসলাম আমাদেরকে এর বিপরীতে সবসময় ত্যাগ এবং আত্মনিয়ন্ত্রণের ডাক দেয়, আহ্বান করে।